পরমহংস নিগমানন্দ সরস্বতী দেব 109 বছর আগে প্রথম এই সার্বভৌম ভক্ত সম্মেলনীর সূত্রপাত হয় আসামের।
কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Ranjit Das Vlog Ranjit Das YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। আর আমি এখন রয়েছি জয়চন্ডী পাহাড় যে রেলওয়ে স্টেশন রয়েছে সেখানে রয়েছি। তো এখান থেকে আমরা এখন যাচ্ছি। হ্যাঁ, গড়বেতা থেকে মোটামুটি এখানে আপনার 1 লাখ মানুষের
সার্বভৌম ভক্ত সম্মেলন, এটা তার Annapurna Bhandar.
প্রচুর পরিমাণে উনান করা হয়েছে, বড় বড় চুলা রয়েছে আর বড় বড় কড়াই। দেখুন কড়াইয়ের মধ্যে রান্না চলছে, বহু দূর অবধি চলে গেছে। কতগুলি কড়াই আছে সেগুলো
ওনা মোটামুটি 20-25 হাজার, মানে একবেলা, মানে এখানে প্রায় 3 লাখ লোকের খাওয়ার ব্যবস্থা।
রেল স্টেশন থেকে বার হওয়ার পর হাঁটতে হাঁটতে চলে এলাম। 12 থেকে 15 মিনিট পর আমি পৌঁছে গেলাম সুরুলিয়া গ্রামের গুসাইডাঙ্গা যেখানে আশ্রমটি রয়েছে সেখানে। আর এই আশ্রমটির নাম হচ্ছে শ্রী শ্রী নিগমানন্দ সেবা আশ্রম। আর এখানেই অনুষ্ঠানটি হচ্ছে। তো চলুন সব কিছুই আপনাদের দেখাচ্ছি।
যেখানে হচ্ছে নিগমানন্দ সার্বভৌমিক সম্মেলন, মানে ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেক থেকে এসছে এখানে, বাংলাদেশ, উড়িষ্যা, সব জায়গার এখানে রয়েছে। প্রচুর ভক্তের ভিড় রয়েছে। তো এখানে সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করছি, ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আর এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশান অন করে রাখবেন।
আর গেটের সামনেই গুরুজির এক ভক্ত রয়েছে। আরও যারা ভক্তরা আসছেন তাদেরকে এই গেটের সামনে টিক্কা দিচ্ছেন।
সমস্ত এরিয়া আমাদের সিসিটিভি ক্যামেরার অন্তর্ভুক্ত। জয় গুরু।
দেখুন দমকল এসে গেছে, বিশাল বড় মেলা।
আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ভক্তের এখানে ভিড় রয়েছে। আনুমানিক 30 থেকে 40 হাজার ধরা যেতে পারে।
আসামের কোকিলামুখ সারস্বত মঠে। এই ভক্ত সম্মেলনী সম্পর্কে ঠাকুরের বাণী আছে, 365 দিন আমাকে যদি কোথাও না পাও, এই 3 দিন সম্মিলনীতে আমাকে প্রত্যক্ষভাবে সবাই উপলব্ধি করবে। যম ডাকলে তোমরা যেতে পারো, অজুহাতে দেখাতে পারো না, কিন্তু আমি গুরু, তোমাদের ইহকাল পরকালের কর্তা, আমি ডেকেছি সতকাজ পরিত্যাগ করিয়া এই সম্মিলনীতে যোগদান করিবা। এই সম্মিলনীর উদ্দেশ্য আর্ত কৃষ্ণ রুগ্ন দরিদ্র নরনারায়ণের সেবা, অসাম্প্রদায়িকভাবে ধর্মের বিস্তার, সৎশিক্ষা বিস্তার।
আপনার নামটা কি?
আমার নাম স্বামী দিব্যানন্দ সরস্বতী।
আপনার স্থায়ী যেখানে থাকা হয়?
তাই আমি থাকি আসামবঙ্গীয় সারস্বত মঠ, কোকিলামুখ, তার হেড অফিস এই সংস্থার আসাম।
ধন্যবাদ।
আমাদের এই অনুষ্ঠানটি 2010-এ হয়েছিল। এই অনুষ্ঠানের নাম হচ্ছে, ঠাকুর নাম রেখেছিলেন সার্বভৌম ভক্ত সম্মেলন। এটা 109তম অধিবেশন। এর আগে 96তম এখানে হয়েছিল 2010-এ। এতে প্রায় 20 থেকে 25 হাজার লোকের সমাগম হবে। আর লোকের লোক নিয়ে বিকালবেলায় যারা সম্মেলন দেখতে আসবে সেই সব লোক মিলে প্রায় 40,000 লোক জমায়েত হবে। পুলিশ প্রশাসনের ব্যবস্থা আছে। আমাদের 1500 ভলেন্টিয়ার এখানে কাজ করছে ক্রমাগত রাত দিন। সব বিভাগ সতর্ক আছে, সব বিভাগে নিজে নিজের কাজ করে চলেছে।
এই জায়গাটার নাম কি আছে?
এই জায়গাটার নাম হচ্ছে সুরুলি গোসাইডাঙ্গা গ্রামের কাছে।
আর যে গুরুদেবের নিয়ে হচ্ছে সেই গুরুদেবের আপনাদের?
ঠাকুর নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব শ্রী। আমাদের ভারত, বাংলাদেশ, ত্রিপুরা সব জায়গাতে আমাদের আশ্রম আছে।
আর এই যে অনুষ্ঠান,
উড়িষ্যা বছর হয়েছিল মানুষমুড়িয়া, ঝাড়খণ্ড, সিংভূম।
এটা কি প্রত্যেক বছর আলাদা আলাদা জায়গায় হয়?
প্রত্যেক বছর আলাদা আলাদা জায়গায় অনুষ্ঠিত হয়।
এক একটি জায়গায় কতদিন পর মোটামুটি হয়?
মোটামুটি 8-10 বছর অন্তর হয়।
মানে
এখানে কত বছর হচ্ছে?
এখানে প্রায় 10 বছর পরে হচ্ছে,
এই যে ক্যাম্পটা বসছে, এই যে সমস্ত কিছু, এই যে কাজকর্ম, সেটা কতদিন আগে থেকে শুরু হয়?
প্রায় 2 মাস আগের থেকে।
2 মাস আগে থেকে।
হ্যাঁ, বাংলাদেশ থেকেও এসছে, অনেক এসছে, ত্রিপুরা থেকে এসছে,
তাও বাংলাদেশ থেকেও আমরা শুনলাম যে সেখানেও কি আপনাদের আশ্রম রয়েছে?
আমি তো উড়িষ্যার গাড়িও দেখি
ম্যাক্সিমাম এসছে উড়িষ্যা থেকে, ম্যাক্সিমাম উড়িষ্যা আর ওয়েস্ট বেঙ্গল।
ম্যাক্সিমাম। আর আজকের অনুষ্ঠান কি আছে? আপনার নাম কি আছে?
আমার নাম আশিস কুমার মিশ্র। কলস যাত্রা হবে বিকাল 2টার থেকে।
কতগুলো মেয়ে থাকবে? গুরুজির ইন্টারন্যাশনাল একটা সম্মেলন হতে চলেছে, সেই সম্মেলন।
প্রায় আমাদের মেয়ে তো 109টা থাকবেই, তার সঙ্গে 10,000 লোক সমাগম হবে।
আচ্ছা, মেয়েগুলো যারা থাকবে ওরা কি কুমারী থাকবে না বউ মেয়ে সব?
কুমারী মেয়ে বউ সব মিলে থাকবে। তারা লাল পেড়া শাড়ি, লাল ব্লাউজ পরে থাকবে যারা কলস নেবে।
আর কতটা এরিয়া পরিক্রমা হবে সেটা?
প্রায় 9 কিলোমিটার প্রায়।
এখানে যে মহারাজ আছে তার মুখ থেকে তো আপনারা কথা শুনলেন। এখন আমরা যাচ্ছি Annapurna Bhandar.
আমি এখন এসে গেছি অন্নপূর্ণা ভাণ্ডারে। এখানে নানা রকমের দেখুন সবজি রয়েছে এবং বোড়ায় বোড়ায় দেখুন আলু রয়েছে। এখানে কমিটির মেম্বাররা রয়েছে আর পাশেই রয়েছে কাঠ, যে কাঠ দিয়ে জ্বালানি করা হচ্ছে এবং এই জাল দিয়েই রান্নাগুলি হচ্ছে। তো আপনাদের সব কিছুই দেখানোর চেষ্টা করছি। আর পাশেই দিদিরা রয়েছে, দিদিরা দেখুন এখানে রুটি বেলছে এবং তাদের মুখ থেকে শুনে নেবো কোথা থেকে এসেছে।
দিদি, আপনি কোথা থেকে এসেছেন? হুগলির থেকে।
কামারপুকুর থেকে। আপনার দায়িত্ব কি কদিন আপনি করবেন এগুলো?
এই যে 3-4 দিন আছি।
3-4 দিন আপনাদের দায়িত্বে রয়েছে।
আজকে 30,000 রুটি হবে।
কত?
30,000।
30,000? আপনাদের ঠাকুর গুরুজি রয়েছে।
নিগমানন্দ ঠাকুরের ভক্ত সম্মেলন উৎসবে এসেছে।
এটা কি এখানে হয় না?
না, বিভিন্ন জায়গায় ডাক হয়, বিভিন্ন জায়গায় আশ্রমে ডাক হয়, সে সমস্ত জায়গায় প্রতি বছর এই একই দিনে 11, 12, 13ই পৌষ।
তো হচ্ছে। বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি বদনমোহন।
নাম কি আছে আপনার?
হ্যাঁ, আমার নাম কৃষ্ণা মণ্ডল।
আপনার নাম কি আছে? আপনারা কি
হচ্ছে
মেনু?
তো চলুন এবার আপনাদের নিয়ে যাচ্ছি যেখানে রান্না হচ্ছে এবং খাওয়ানোর ব্যবস্থা রয়েছে, সেইগুলি আপনাদের ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি।
চলে গেছে, কতগুলি কড়াই আছে সেগুলো বিস্তারিত। কলস যাত্রা না, যেখানে রান্না হচ্ছে সেখান থেকে বার হওয়ার পরেই সামনে দেখুন এখানে খাবার ব্যবস্থা করা হয়েছে। অনেকটা জায়গা জুড়ে এই জায়গাটি করা হয়েছে যেখানে খাবার খাওয়ানো হচ্ছে। এখানে প্রায় এক
আনুমানিক 4 থেকে 5 হাজার ভক্ত খেতে পারবে।
জায়গায় ভিডিও বানিয়েছি।
তবে এখানে এসে একটা আলাদা সম্মান পেলাম, আমাদের পার্সোনালি আলাদাভাবে খাওয়ানো হচ্ছে।
এখানে রান্না হচ্ছে এবং রান্নার যে সামগ্রিক সেগুলি রয়েছে সব কিছু আপনারা দেখলেন। এবার আমরা যাচ্ছি বাইরে, আর সেখানে কলস যাত্রা শুরু হতে চলেছে, তো সেখানে আপনাদের নিয়ে যাচ্ছি এবার। তো বন্ধুরা, কলস যাত্রা শুরু হতে চলেছে, তো কলস যাত্রা আপনাদের দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন আমার সাথে থাকুন।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর ভিড় রয়েছে, আর অলরেডি কলস যাত্রার ভিডিও আমি পোস্ট করে দিয়েছি, আপনারা অবশ্যই দেখতে পারবেন। আমার এই ভিডিওর ডিসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখানে গিয়ে ভিডিওটি দেখুন। ভিডিওটি দেখলেন কেমন লাগলো তা কমেন্টে জানাবেন এবং আপনি কোথা থেকে দেখছেন। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে like, share, comment and subscribe my channel.